দর্শক, সৌদি আরবে যে হাই স্পিড ট্রেন বা বুলেট ট্রেন আছে, এই হাই স্পিড ট্রেন বা বুলেট ট্রেনের টিকিট আপনারা কীভাবে সংগ্রহ করবেন, বিশেষ করে সৌদি আরবের মক্কা থেকে মদিনা যাওয়ার জন্য আসার জন্য আপনারা কিভাবে বুলেট ট্রেনের টিকিট সংগ্রহ করবেন, এই জিনিসটাই আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। তো অ্যাপস ডাউনলোড করতে হবে। এই অ্যাপস ডাউনলোড করার জন্য আমি গুগল প্লে স্টোরে চলে যাব। গুগল প্লে স্টোরে যাই এইচ এইচ আর ট্রেন লিখতে হবে, এইচ এইচ আর ট্রেন, এই যে এখানে এইচ এইচ আর ট্রেন লিখলেন। এইচ এইচ আর ট্রেন লেখার পরে এবার আপনাকে আমি সফটওয়্যারটা ডাউনলোড করে নিয়েছিলাম আগের থেকেই, ডাউনলোড করা আছে, তাই আমি এটাকে এখন ওপেন করে নেব। ওপেন করে নিলাম। এই যে ওপেন করার পর এরকম আসবে, একটু সময় নেবে। এই যে আসছে, আসার পরে এখন আপনি এখানে বুকিং দিবেন, বুকিং টাইপ লিখবেন। এই যে বুকিং টাইপ লেখা আছে, আপনি কি আসা যাওয়ার টিকিট নিলে এখানে সিলেক্ট করবেন, আর যদি আপনি শুধু যাবা যাবার বা আসার একটা টিকিট নেন তাহলে এই জায়গায় সিলেক্ট করবেন। তো আমি আপনাদেরকে এখন একটা টিকিট দেখাবো, ওয়ান ওয়ে। ওয়ান ওয়ে, তাই এখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখন আপনি এখানে কোন জায়গা থেকে কোন জায়গায় যাবেন এটা লিখতে হবে। তো আমি এখানে মনে করেন যে মক্কা থেকে আমি লিখলাম মক্কা, মক্কা সিলেক্ট করলাম, তারপরে যাব মদিনা, মদিনা সিলেক্ট করব, মক্কা থেকে মদিনা দিলাম, ওকে। এবার আপনি তারিখ সিলেক্ট করবেন, কোন তারিখে যাবেন, তো তারিখটা এখানে সিলেক্ট করবেন। এখানে ধরেন যে আজকে চব্বিশ তারিখ, আমি আরও এক সপ্তাহ পরে যাব, ধরেন এক সপ্তাহ আগে টিকিট কাটলাম, তাহলে একত্রিশ তারিখে দিলাম বা উনত্রিশ তারিখে দিলাম, ঠিক আছে, উনত্রিশ তারিখে দিলাম। দেওয়ার পরে এখানে আপনি অ্যাপ্লাই দিবেন, অ্যাপ্লাই দিলাম। দেওয়ার পর এখন আপনি এখানে কতজন যাবেন, এখানে পার্সনটা আপনি সিলেক্ট করবেন। আপনি কি একা যাবেন নাকি আপনার সাথে আরও কেউ আছে, একটা টিকিট হবে না দুইটা টিকিট হবে। তো আমি যেহেতু সিঙ্গেল যাব, তাহলে সিঙ্গেল এখানে এই যে এখানে দিলে আপনি একজন, দুইজন, তিনজন, কয়জন, তো আমি একটা সিঙ্গেল টিকিটই নিচ্ছি। তো সিঙ্গেল টিকিট নিলে এখানে ওকে দিবেন, দেওয়ার পরে তারপরে এখানে দিবেন, দেওয়ার পর একটু সময় নেবে, দেখতে থাকেন। এখন একটু লোডিং হবে। এই যে এই জায়গাটা আসবে, এখানে আপনাকে কি দেখাইতেছে যে আপনি সাথে করে দুইটা ব্যাগ নিতে পারবেন, একটা ছোট একটা বড়, ঠিক আছে। তো এটা ওকে ওকে দিয়ে দিলেন। এবার আপনার হচ্ছে এই যে টিকিট ভাড়াগুলো এখানে দেখতে পারতেছেন, এই যে এই জায়গায় দেখেন ভাড়া, কোন তারিখের ভাড়া কত টাকা। এই যে এখানে হচ্ছে সময়, আপনি সাড়ে নয়টার সময় যাবেন, দুশো একশো বাহাত্তর টাকা ভাড়া। আপনি সাড়ে আটটার সময় আটটার সময় যাবেন, এ সরি হ্যাঁ আটটার সময় যাবেন তাহলে আপনার ভাড়া হবে দুশো চব্বিশ টাকা। আপনি নটার সময় যাবেন তাহলে আপনার ভাড়া হবে দুশো চব্বিশ টাকা। মানে আপনার টাইম অনুসারে ভাড়া। আপনি যদি এখানে সবচেয়ে কম আছে সকাল সাতটায়, সকাল সাতটায় যেটা আছে এটা সবচেয়ে কম, বাকিটা দুশো পঁচাত্তর ছিয়াত্তর টাকা, দুশো ছিয়াত্তর টাকা। আর আছে রাত্রে, রাত্রে একুশটায় যদি আপনি যান তাহলে দুশো একশো বাহাত্তর টাকায় পাওয়া যাবেন। যাই হোক, এখন সবচেয়ে কম রেটের যেটা আছে, আমি ধরেন যে সকালবেলার এটাতে আমি একটা ক্লিক করলাম, এটাতে একটা ক্লিক করলাম, করলাম এখানে ক্লিক, ধরেন আপনি এটা নেবেন। এখন এখানে আবার দেখেন এখানে আরও কিছু আছে, বিজনেস পাওয়ার আছে, বিজনেস ক্লাস আছে। তো এখানে শুধু ইকোনমিটা একটু দাম সস্তা, এই যে দেখেন, এই যে ইকোনমিটা সস্তা নিচের যেটা। আবার আরও আছে বিজনেস ক্লাসের, যেটা হচ্ছে তিনশো সাতান্ন টাকা, তারপরে তিনশো আশি টাকা। যাই হোক, এখন আপনি যেহেতু আপনার যাওয়ান দিয়েছে কথা, বেশ একটা হাইফাইয়ের দরকার নাই, তো ইকোনমি নিলেই পারেন। তো এই ইকোনমিতে একটা ক্লিক করবেন, এখানে সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে এখানে টার্ম অ্যান্ড কন্ডিশন আসবে, আসলে পরে আপনি এখানে সিলেক্ট করবেন, সিলেক্টেড। এখন একটু সময় নেবে, একটু লোডিং হবে। লোডিং হওয়ার পরে এখানে আপনাকে সিটগুলো দেখাচ্ছে, সিট কোনটা খালি আছে। এই লাল যেগুলো আছে সবগুলো ফিল আপ হয়ে গেছে। এখানে আপনার এই যেটা সাদা আছে এটা আপনার আছে, তো ওইখান থেকে আপনি একটা সিলেক্ট করতে পারেন। তো এখান থেকে আপনি মনে করেন যে যে কোনো একটা সিলেক্ট করলেন, এটা সিলেক্ট করলেন। সিলেক্ট করার পরে এখন আপনাকে আবার নেক্সটে দিতে হবে। নেক্সটে দিলেন, নেক্সটে দেওয়ার পরে এখন আপনার এখানে এই যে এখানে দেখেন আপনাকে কি লিখতে হয়েছে, মক্কা টু মদিনা যাবেন, তারপরে আছে এটা আপনার এই ডকুমেন্টগুলো দিতে হবে। এগুলো আপনি আগে থেকে আপনি নোটপ্যাডে রেখে রাখতে পারেন। এখানে নাম নাম লিখতে গেলে কিন্তু আপনার নাম অ্যাভেলেবেল রাখতে পারবেন না। তো আপনার প্রথম অক্ষর আসে, তারপরে এই একটা আসে, কাটাও যায় না। তো এটার কোনো সমস্যা নাই, আপনার যে কোনো একটা অক্ষর আসলেই হবে, বাস সমস্যা নাই। তারপরে নিক নেম লিখতে গেলে তো এরকম হবে। তারপর আপনার আকামার নম্বর দিবেন, ডেট অফ বার্থ দিবেন, দিয়ে তারপরে মেল ফিমেল এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আকামা নম্বর, এখানে এই যে এখানে আপনি তিনটা অপশন পাবেন, ন্যাশনাল আইডি, পাসপোর্ট, আকামা, যে কোনো একটা দিয়ে আপনি দিতে পারবেন। যে কোনো, আমি আকামা সিলেক্ট করলাম, যেহেতু সৌদি আরবে আছি, আপনি পাসপোর্ট সিলেক্ট করতে পারেন। তো আকামা নম্বর দিলেন, আকামা নম্বর দেওয়ার পরে এখানে আকামার এক্সপায়ার ডেট দিবেন। এক্সপায়ার ডেটটা আপনি এখানে বসাই দিবেন। বসাই দেওয়ার পরে তারপর আপনি এখানে ন্যাশনালিটি, আপনি কোন দেশের, এই দেশটা এখানে সিলেক্ট করে দেবেন। বা আমি তো যেহেতু বাংলাদেশি, তো বাংলাদেশি বাংলাদেশ সিলেক্ট করে দিয়েছি। তারপরে আপনি এখানে এই যে টিক মার্ক দিয়ে দেবেন, এখানে নিচে এই টিক মার্কে একটা ওকে দিয়ে তারপরে এখানে বুকিংয়ে দিবেন, আবার দেবেন বুকিংয়ে। এখানে তথ্য ভুল হয়েছে মনে হয়, সম্ভবত তথ্য ভুল হলে হবে না।
আচ্ছা যাক, দিলেন। তারপরে এখানে আরেকটা ইনফরমেশন আছে, এটাকে আপনাদের আপনার দিতে হবে। এখন এখানে এখানে ফোন নম্বর দিবেন। ফোন নম্বর দেওয়ার পরে এখানে কনফার্ম ফোন নম্বর, এখানে একটা ইমেল অ্যাড্রেস দিবেন, দিয়ে সেটা এটাকে ওকে দিবেন। দেওয়ার পরে আপনাকে অন্য একটা পেজে নিয়ে যাবে। অন্য একটা পেজে নিয়ে যাওয়ার পরে ওইখানে আপনাকে আপনার এসটিসি পে থাকুক আর যে যে যেটাই থাকুক কার্ড, ওই কার্ডের পিছনে যে নাম্বার থাকে নাম্বারগুলো বসাতে হবে। এখানে নাম্বারগুলো বসানোর পরে তারপরে আপনাকে কার্ডের পিছনে আর একটা চার ডিজিটের একটা কোড থাকে, ওই কোডটা বসাতে হবে। বসানোর পর আপনার মোবাইলে একটা মেসেজ আসবে, মেসেজ আসলে মেসেজ কোডটা বসানো বসাইতে হবে। আর মেসেজ কোডটা বসানোর পরে আপনার টিকিট কাটা কনফার্ম হয়ে যাবে। টিকিটটা আছে, টিকিটটা আপনি কাউন্টারে শো করতে হবে। কাউন্টারে শো করার পর আপনার টিকিট ওপেন হয়ে যাবে, কাউন্টার ওপেন হয়ে যাবে এবং আপনি ভিতরে ঢুকবেন আর এই ট্রেনে চলতে পারবেন। একটা কথা বলে রাখি, আপনার ট্রেন যে সময় আছে এই সময় থেকে অন্তত পনেরো মিনিট আগে আপনি এয়ারপোর্টে আসতে হবে এবং এয়ারপোর্ট ক্রস করতে হবে, আর নয়তো আপনি ট্রেনে উঠতে পারবেন না। ধন্যবাদ সবাইকে, আজকের জন্য বিদায়, আল্লাহ হাফেজ। সবার সুস্থ ও সুন্দর জীবন কামনা করছি। ভিডিওটা দেখে যদি আপনি সামান্য উপকৃত হয়ে থাকেন তাহলে একটা লাইক কমেন্ট দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।